তাকে আমি কেমন ভালোবাসতাম, তাকে আমি কেমন ভালোবাসতাম। তার যে পছন্দের জিনিসগুলো ছিল, সেই পছন্দের জিনিসগুলো আমার কাছে ছিল অপছন্দের। সে আমার সাথে কথা বলতে পছন্দ করতো না, সে কথা বলতে পছন্দ করতো তার ফ্রেন্ডের সাথে। সে অনলাইনে থাকতো, আমি হাজার টেক্সট করতাম, একটা রিপ্লাই আসতো না। সে হুট করে লাইনে আসতো, তার বন্ধুদের সাথে কথা বলতো, হুট করে আবার অফলাইনে চলে যাইতো। একটা বারের জন্য আমাকে বলতো না, জান আমার একটা সমস্যা, তার জন্য অফলাইনে যাইতেছি, তুমি টেনশন করো না। এইটা বলার মতো তার টাইম হতো না। আমি কেমন ভালোবাসতাম, এই জিনিসগুলো আমার সহ্য হতো না। আর এই কথাগুলো তাকে কখনোই আমি বোঝাতে পারতাম না, তুমি এই কাজগুলা কখনো করো না আমার সামনে, আমার কষ্ট লাগে, তুমি অন্যের সাথে কথা বলো। এটা আমি দেখতে পারলে, এটা শুনতে পারলে অনেকটাই আমার ভয় লাগে, অনেকটাই ভয় লাগে, অনেকটাই কষ্ট লাগে। এটা কখনোই তাকে বোঝাতে পারতাম না। কি করে বোঝাবো? আমি তো তার মাঝে থাকতাম কিনা এটাই জানি না। আমি যে তার জন্য কতটুকু পাগল এটা কখনোই ওই বুঝতে চাইতো না। আমি তাকে কতটুকু ভালোবাসি, সেই মানুষটা ছাড়া আমার দুনিয়াটা অন্ধকার লাগে, এটা বোঝাতে পারতাম না। তাকে তো ভালোবাসি, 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 ভালোবাসি। আমার লাইফে একমাত্র তুমি থাকবে, আমার অন্য কারোর প্রয়োজন নেই। আমার তোমাকে লাগবে বলতে তোমাকেই লাগবে, অন্য কারো আসক্ত আমি হতে চাই না। আমি একজন মানুষকে মন দিছি, একজন মানুষকে ভালোবাসবো, সেই একজন মানুষকে আমি বিয়ে করব। আমি জানি না আল্লাহ আমার কপালে নেক্সটে কি লিখে রাখছে, তবে আমি একটা প্রতিজ্ঞা করছি জান, যদি আমার লাইফে বিয়ে আসে একমাত্র তোমাকে করবো, আর যদি বিয়ে না আসে আমার লাইফে বিয়ে হবে না, কখনো বিয়ে করব না। আমি একটা মানুষকে মন দিছি, একটা মানুষকে মন দিছি, একটা। অন্য কারো প্রেমে আমি আসক্ত হতে চাই না। জানি না তুমি আমাকে কতটুকু ভালোবাসো, জানি না। তবে একটা কথা কি জানো, যে মানুষটা তোমাকে প্রচণ্ড ভালোবাসে তাকে বোঝার চেষ্টা করো। যে মানুষটা তোমার কষ্টের মুহূর্তে থাকে তাকে বোঝার চেষ্টা করো। যে মানুষটা সুখের সময় থাকতে চায় না, কষ্টের সময় থাকতে চায়, সেই মানুষটাকে বোঝার চেষ্টা করো। একমাত্র প্রকৃত বন্ধু সেই ব্যক্তি যেই ব্যক্তিটা সুখের সময় থাকে না, দুঃখের সময় থাকে। আর তাকেই জীবন সঙ্গী করো যে তোমার কষ্টের সময় পাশে থাকে, যে তোমার দুঃখ বোঝে। সেই মানুষটা হুট করে অনলাইনে আসতো, হুট করে চলে যেত।
একটা বারও বলতো না আমার একটা সমস্যা, তার জন্য অফলাইনে যাইতেছি, তুমি টেনশন করো না। এই কথাটা বলার তার কাছে টাইম থাকতো না। সে হয়তো জানে না সে একটা ট্যাক্স করবে কখন, সেই ট্যাক্সের অপেক্ষায় আমি সারাদিন ফোন নিয়ে বসে থাকি। যে আমিটা হাজারো ব্যস্ততার মাঝে তার একটা ট্যাক্সের আশায়, সে একটা কল করবে সেইটার আশায় সারাদিন ফোনটা নিয়ে বসে থাকি। কই একটা ফোনও আসে না, একটা ট্যাক্সও আসে না।